যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নাকি বদলি, কোনটি আগে হবে, অনেকেই দ্বিধাদ্বন্দ্বতে পড়ে গেছেন। আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তো প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক শূন্য পদ রয়েছে। এই পদগুলো দ্রুত পূরণ করতে চায় সরকার। এর জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী জুন মাসের শেষ দিকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। অন্যদিকে বদলির অপেক্ষার প্রহর গুনছেন নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। চলতি বছরের নভেম্বরে তাদের বদলি কার্যক্রম শুরুর কথা জানিয়েছে সরকার। সরকারের এই চিন্তাভাবনায় বদলির আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর কর্মকর্তারা জানিয়েছেন, MPO নীতিমালা অনুযায়ী বদলি কার্যক্রম শেষ করার পর শূন্য পদের তথ্য সংগ্রহ করে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা যাবে। তবে বিষয়টি আসন্ন গণবিজ্ঞপ্তির ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কেননা এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। এ প্রক্রিয়া চালু হওয়ার পর থেকে এটি বাস্তবায়ন হবে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে মাউশির এক কর্মকর্তা জানান, বদলি নীতিমালা প্রণয়ন করা হলেও এখনও বদলি কার্যক্রম শুরু হয়নি। ফলে এবার গণবিজ্ঞপ্তি আগে প্রকাশিত হবে, বদলি বিজ্ঞপ্তি পরে হবে। বিষয়টি নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো বুঝতেই পেরেছেন, প্রথমত হবে গণবিজ্ঞপ্তি, এরপরে বদলি কার্যক্রম শুরু হবে। প্রিয় বন্ধুরা, এখানে আরো বলা হয়েছে, এদিকে বদলি কার্যক্রম শুরু আগে গণবিজ্ঞপ্তি প্রকাশ করলে আদালতে রিট করার কথা জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকরা। তারা বলছেন, MPO নীতিমালা অনুযায়ী আগে বদলি বাস্তবায়ন করতে হবে, এরপর গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। এ নিয়মের ব্যত্যয় ঘটলে আদালতের দ্বারস্থ হবেন তারা। তারা বলছেন, জুনিয়র শিক্ষকরা ৯,৩০০ টাকা পান, আর সহকারী শিক্ষকদের বেতন ১২,৫০০ টাকা। এই বেতন দিয়ে নিজ বাড়ি থেকে দূরের প্রতিষ্ঠানে চাকরি করার অধিকাংশ শিক্ষক মানবেতর জীবনযাপন করছেন। তারা নীরবে চোখের জল ফেলছেন। নারী শিক্ষকদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। বিষয়গুলো বিবেচনা করে আগে বদলি কার্যক্রম শুরুর দাবি তাদের। এ বিষয়ে বদলি প্রত্যাশী মহাজোটের প্রচার ও মিডিয়া সেলের দায়িত্বে থাকা মোহাম্মদ রাশেদ মোশাররফ বলেন, বদলি নীতিমালা 2024 এর 3.15 অনুযায়ী বদলির পূর্বের কোনো গণবিজ্ঞপ্তির প্রকাশ হলে বদলি প্রত্যাশী মহাজোট রিট করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘ 53 বছর পর বদলি নীতিমালা হওয়ার অধিকাংশ ইন্ডেক্সধারী শিক্ষক বদলি প্রহার গুনছেন। বদলি না থাকার কারণে তারা অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছেন। দ্রুত বদলি প্রক্রিয়া শুরুর দাবিতে ঈদের পরে কঠোর আন্দোলন করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।